আসসালামু আলাইকুম গাইস, তো আজ আপনাদের আমি মুরগি ফ্রাই করে দেখাবো। তো আমার মুরগির ফ্রাই কতটা ভালো হয় তো আপনারা দেখবেন ভিডিওতে। তো আমার মুরগির ফ্রাই দেখতে চাইলে আমার ভিডিওর সাথেই থাকুন। এই যে প্রথমে আমি মুরগিগুলা কেটে নিচ্ছি হালকা হালকা করে, এভাবে মুরগিগুলো একটু একটু কেটে সবগুলা এভাবে কেটে নিলে কি, তো আমি যে মুরগির মশলাগুলা দিব, তো এগুলার ভিতরে প্রত্যেকটা অংশের ভিতরে মনে করেন যে মুরগির মশলাগুলা ভালো করে ঢুকবে, ভালো করে মানে ফ্রাইটা ভালো হবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো এখানে কিছু মশলা আছে, তো এখানে আছে আপনার আদা বাটা আছে, জিরা বাটা আছে, কিছু গরম মশলা, রসুন, পেঁয়াজ, অল্প অল্প করে একটু সবগুলো একটু দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে দেওয়ার পরে একটু হলুদ দিব, হলুদ দিতেই হবে, একটু লবণ দিতে হবে। তো সব মশলা দেওয়ার পর তো তো এডিমেট এক ধরনের মশলা আছে, এডিমেট বলতে যে মালয়েশিয়ার এটা রেডিমেড পাওয়া যায় তো ভাজার জন্য। তো এর ভিতরে সব ধরনের মশলা, এর ভিতরে সব ধরনের মশলা দেওয়া আছে। সব ধরনের মশলা দেওয়া সত্ত্বেও আমি এক্সট্রা কিছু মশলা অ্যাড করলাম যাতে খাবারটা অনেক সুস্বাদু হয়, অনেক ভালো হয়। তো আপনাদের পুরোটা ফ্রাই করে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। তো আমার এখন মোটামুটি মাখানো শেষ, তো আপনাদের দেখাই। দেখেন পরিপূর্ণ মাখানো শেষ। তো এক পিস তুলে দেখাই। এটা এভাবে আমি এঁকে দেবো। এখন বর্তমানে এটা আপনি পনেরো থেকে বিশ মিনিট আমি ঢেকে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখলে কি, তো মাংসের প্রত্যেকটা শিরায় শিরায় আপনার মশলাগুলো ঢুকে যাবে। তো এতে ভাজার পর, এটা ফ্রাই করার পর আপনি খেতে অনেক সুস্বাদু লাগবে। সব জায়গায় যখন মশলাটা ঢুকে যাবে অবশ্যই খেতে আপনার ভালো লাগবে। তো এইভাবে আমি এখন এই প্লেট দিয়ে আপনি রেখে দিব, ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। তো আমার ফ্রাই দেখতে চাইলে ভিডিওর সাথেই থাকুন। প্রায় বিশ মিনিট এভাবে ঢেকে রাখছিলাম মাখায়া। তো এখন আপনার দিব, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে অলরেডি। তো আপনাকে এখন দিতেছি, দেখেন। তো বাড়তি মশলাগুলো দেওয়ার দরকার নেই, যেগুলো বাড়তি আছে একটু ঝেঁকে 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 দিব। বিসমিল্লাহ। তো ঝালটা একটু ডিপ দিব, এতে ফ্রাইটা অনেক ভালো হবে।
গাইস, তো মোটামুটি শেষ পর্যায়ে দেখুন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কালারটাও ভালো আসছে, দেখতেও ভালো লাগতেছে। দেখুন, ওয়াও, খেতে অনেকটাই সুস্বাদুই হবে। হুম, আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো ফ্রাই হয়ে গেছে। তো আপনি ফ্রাইগুলো একটু দেখাইতেছি।
আলু করা ভাজবো না, আলুগুলা ভাজবো না।
তো দেখুন, ওয়াও, অনেক সুস্বাদু। তো আপনাদের খেয়ে দেখাচ্ছি, দেখুন হেভি টেস্ট। আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। ভিতরে হাড়গুলো অনেক সিদ্ধ হয়েছে, যার কারণে ভালো লাগতেছে।
ওয়াও,
তো আমার মতো করে আপনারাও এইভাবে ফ্রাই বানাতে পারবেন, তো ট্রাই করে দেখতে পারেন, অনেক সুস্বাদু হবে। কালারগুলো দেখুন অসাধারণ। কি ভাই,
হুম ভাই, জীবনের প্রথম এত সুন্দর কিনে খাই, কিন্তু এরকম না, আসলে অসাধারণ।
মানে কিনে খাওয়াটা আলাদা, তো ঘরেরটা যে এত সুন্দর, মানে ঘরোয়া ভাবে করলে নিজে ফ্রাই করার মজাটাই আলাদা। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।